কারা হতে যাচ্ছে ঢাকা ডিভিশনাল এক্সামের টপ 10?
সেটা জানতে 1 জুন ঠিক বিকাল 3টায় RTDS divisional এক্সামে থাকছি কিন্তু আমরা।
Venue কি আর বলতে হবে, ভেন্যুটা হচ্ছে ফার্মগেটের তেজগাঁও কলেজ।
পরীক্ষা হবে মেডিকেল স্ট্যান্ডার্ড, 100 নম্বরের পরীক্ষা, শর্ট সিলেবাস থেকে প্রশ্ন হবে, সাথে থাকবে জিকে ইংলিশ।
পরীক্ষা দিতে আসলেই পেয়ে যাবে অ্যাসপেক্ট সাজেশন বুক এবং RTDS এর প্রিমিয়াম টি শার্ট।
টপ 30-তে থাকলে তুমি পাবে অ্যাসপেক্ট সিরিজের পক্ষ থেকে বই এবং আমাদের কোর্সে মস্ত বড় ডিসকাউন্ট। আর যদি থাকতে পারো টপ 10-এ, তাহলে থাকবে ডিভিশনাল টপার ক্রেস্ট।
দেখা হবে 1 জুন শনিবার বিকাল 3টায়। রেজিস্ট্রেশন করতে চাইলে এখনই প্রথম কমেন্টে চলে যাও। আর যারা আমাদের সাথে ছবি তুলতে চাও, আগে আগে চলে এসো কিন্তু 3টার অনেক আগে।